চীনে বাড়ছে কুকুরের বিয়ে। কুকুরের মালিকদের দাবি, মানুষের বিয়ে হলে কুকুরের কেন হবে না?
মানুষের বিয়ে হয়, তাহলে কুকুরের কেন হবে না? সাদা বিয়ের পোশাক পরে ব্রি এবং নীল স্যুট পরে বন্ড একে অপরের প্রতি প্রতিজ্ঞা করল যে তারা সব সময় একসাথে খেলা করবে এবং খাবার শেয়ার করবে।
খোলা আকাশের নিচে আয়োজিত এই বিয়ের সুসজ্জিত অনুষ্ঠানে ছিল সুস্বাদু কেক সহ নানা খাবারের আয়োজন। পঞ্চাশ জনেরও বেশি অতিথির উপস্থিতিতে গোল্ডেন রিট্রিভার জাতের ব্রি এবং বন্ড নামের কুকুর দুটিকে বিয়ে দেওয়া হয়।
বিয়ে করার পর ব্রি এবং বন্ডের বাচ্চা হবে। আমরা এদের বংশের ধারা বজায় রাখতে চাই। ব্রি এবং বন্ডের মধ্যে সম্পর্ককে আরও গভীর করে তুলব আমরা। তাদের ভালোবাসার ফল হবে আরও অনেক গোল্ডেন রিট্রিভার জাতের কুকুর।
চীনে মানুষের বিয়ে এবং জন্মহার কমছে এবং জনসংখ্যা বৃদ্ধির হার কম। এমন প্রেক্ষাপটে কুকুরের বিয়ে একটি নতুন প্রথা হিসেবে দেখা যাচ্ছে। পোষা প্রাণীর প্রতি ভালোবাসা ও তাদের উপর খরচ বৃদ্ধির ফলে এই বিষয়টি জনপ্রিয়তা পাচ্ছে। দু হাজার তেইশ সালের হিসাবে চীনের শহুরে এলাকায় এগারো দশমিক ছয় কোটি কুকুর এবং বিড়াল রয়েছে, যা চীনের মোট জনসংখ্যার এক অষ্টমাংশ। একিউটি নলেজ পার্টনার্সের মতে এই পোষা প্রাণীদের মালিকদের অধিকাংশের বয়স চল্লিশের নিচে। সেম হ্যান্ড অ্যান্ড ফুট কুকুরের বেকারির মালিক ইয়াং তাও জানান, দিন দিন ব্যাপারটি সাধারণ হয়ে পড়ছে।
কুকুরের বিয়ে দিয়ে প্রথমে আমি বেশ অবাক হয়েছিলাম। পরে আমি ভাবলাম, যেহেতু কিছু কুকুরের সাথে বন্ধুত্ব কারো কাছে একটি খুব মূল্যবান জিনিস, এটি হতেই পারে। প্রকৃতপক্ষে আজ অবধি আমরা অনেক কুকুরের বিয়ের অর্ডার পেয়েছি, যদিও এর মাঝে মানুষের জন্মদিন এবং বিবাহ রয়েছে।
রাইলিং এবং তার বান্ধবী গিগি চেন, যারা নিজেরাই বিয়ে করেননি, তারা কুকুরের বিয়ের অনুষ্ঠানের জন্য এক মাস ধরে পরিকল্পনা করেছিলেন। তারা পেশাদার ফটোগ্রাফার, বিয়ের বুকলেট ডিজাইন এবং আটশো ইউয়ান মূল্যের বিশেষ কেক অর্ডার করেন, যাতে ছিল কুকুরের মূর্তি। পরিসংখ্যান বলছে, গত বছর চীনের মোট জনসংখ্যা ছিল একশো চল্লিশ কোটি। সেখান থেকে এ বছর আট লাখ পঞ্চাশ হাজার মানুষ কমে গেছে। চীনের কর্মক্ষম মানুষের সংখ্যা দু হাজার বারো সাল থেকেই হুমকির মুখে। দেশটিতে অনেক বছর ধরেই কমছে জন্মহার। সেটা রোধে সরকার অনেকগুলো পদক্ষেপও নেয়, যার মধ্যে গত আট বছর আগে আলোচিত এক সন্তান নীতিও তুলে দেওয়া হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, চীনের জনসংখ্যা কমে যাওয়ার বিষয়টি পুরো বিশ্ব অর্থনীতিতেই প্রভাব ফেলতে পারে।